বন্ধুরা, ছানা তৈরির ঝামেলা ছাড়াই 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে মাত্র 10 মিনিটেই 1 কেজিরও বেশি নরম তুলতুলে রসালো একদম দোকানের মতো pantua তৈরি করে দেখাবো। মুখে দিলেই মিলিয়ে যাবে, মনেই হবে না এগুলো ছানার তৈরি নয়। আর দেখুন কতটা রসালো তৈরি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
গুঁড়ো দুধের pantua তৈরি করার জন্য আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এখানে আমি একটা কাপের মধ্যে প্রথমে এগুলোকে ঢেলে নিচ্ছি, যাতে মাপটা করতে সুবিধে হয়। যে কোনো একটা কিছু মেপে নিলে তৈরি করতে সুবিধে হবে। আমি এখানে একটা কাপ মেপে নিচ্ছি। আমি আরও একটা প্যাকেট কেটে নিচ্ছি, আর এই প্যাকেটটাও দেখুন আমি নিয়ে নিলাম। আর এরপর এখানে আমি আরও এক প্যাকেট দুধ দিয়ে দেবো। টোটাল আমি 3 প্যাকেট 10 টাকা দামে দুধটা এখানে নিয়েছি। আর দেখুন 1 কাপ দুধ হয়েছে। এরপর আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর ওই কাপেরই হাফ কাপ আমি ময়দা এখানে দিলাম। এরপরে গুঁড়ো দুধ আর ময়দা খুব ভালো করে এভাবে আমি মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো ঘি। আমি ঘিটা দেখুন একটু গলিয়ে নিয়েছি। আমি 1.5 চামচ মতন এখানে ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে ভালো করে ঘষে ঘষে মেশাতে হবে, তাহলেই কিন্তু বেশ ছানার যেরকম pantua হয়, বেশ একটা দানা দানা ভাব মুখে আসে, ঠিক সেরকম দানা দানা ভাব মুখে আসবে। দেখুন এভাবে আমি হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিলাম। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বড় এলাচ। বড় এলাচের যে দানা হয়, আমি দানাগুলো কিন্তু গুঁড়ো করিনি, আমি গোটা গোটা দানাগুলো দিলাম। যেমন দোকানে আমরা pantuaগুলো যখন খাই, মুখের মধ্যে দেখবেন গোটা গোটা বেশ এলাচের দানাগুলো পড়ে, বড় এলাচের দানা ভীষণ সুন্দর লাগে, আমি দিয়ে দিলাম। আর এরপরে একটা ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরে এই ডিমটা অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখুন অল্প করে একটু দিয়ে দিলাম আর মেখে নিচ্ছি। এখানে সম্পূর্ণ ডিমের মিশ্রণটা দিয়েই আমি মেখে নেব। এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেশাতে হবে। দেখুন অল্প অল্প করে দিচ্ছি আর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবারে কিন্তু সম্পূর্ণ ডিমটা দিয়ে দেওয়ার কোনো দরকার নেই, বারে বারে দিয়েই কিন্তু মেখে নিতে হবে।
দেখুন সম্পূর্ণ ডিমটা আমি দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, আর এরকমই আঠালো মতন তৈরি হবে। আর এরকম একটু নরম করে এটাকে রেডি করতে হবে, এর থেকে কিন্তু শক্ত করে মাখা চলবে না, এরকমই নরম নরম করে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো বেশি সুন্দরভাবে তৈরি করা যাবে। দেখুন এরকমই আমি নরম নরম করে মেখে নিলাম। মাখাটা এখন একদম রেডি হয়ে গেছে। আমি এরপর এটা চাপা দিয়ে রেখে দেব মাত্র 5 মিনিটের জন্য, এর থেকে কিন্তু বেশি সময় রাখার কোনো দরকার পড়বে না। দেখুন আমি একটা চাপা এভাবে দিয়ে দিচ্ছি, আর মাত্র 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। এরপর চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখুন আমি দিয়ে দিলাম প্রথমে 1 কাপ চিনি, আর তারপর আমি দিয়ে দিচ্ছি 4 কাপ জল। আর এরপর আমি এখানে আরও 1 কাপ চিনি দিয়ে দেব। টোটাল এই চিনির শিরাটা তৈরি করার জন্য আমি 2 কাপ চিনি আর 4 কাপ জল এখানে দিলাম। যতটা চিনি দিতে হবে তার ডবল কিন্তু জল এখানে দিতে হবে। এখানে একটা পাতলা চিনির শিরা তৈরি করতে হবে, কারণ যদি শিরাটা ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে রস ঢুকবে না আর মিষ্টিগুলো কিন্তু নরম হবে না। এরকমই একটা পাতলা শিরা দেখুন আমি রেডি করে নিচ্ছি, এতে কিন্তু মিষ্টিগুলো ভীষণই রসালো তৈরি হবে। আর এরপর এক হাত আমি দিয়ে দিলাম গোলাপ জল, এতে কিন্তু একদম দোকানের মতন একটা ফ্লেভার আসবে, ভীষণ সুন্দর খেতে লাগবে। আর এইভাবে সুন্দর করে যখন ফুটে উঠবে তারপরে আমি এটাকে চাপা দিয়ে দেবো আর গ্যাস অফ করে দেবো। এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি এই চাপাটা খুলে নিলাম আর হাতে একটু আমি ঘি মাখিয়ে নিয়েছি। এরপর মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। এবার দেখুন কিছুটা আমি হাতের মধ্যে নিচ্ছি আর একদম গোল গোল করে এগুলোকে রেডি করে নিতে হবে। আর একটু খেয়াল রাখতে হবে যেন মিষ্টির গায়ে কোনো রকমের ক্র্যাক না থাকে। আর আমি এখানে যে সাইজের মিষ্টিটা তৈরি করছি এটা কিন্তু দোকানে 12 টাকা মতো দাম নেবে। এখন অনেকটাই ছোট দেখতে লাগছে, কিন্তু যখন এটা তৈরি হয়ে যাবে অনেকটাই একদম ফুলে কিন্তু এটা 3 ডবল বড় হয়ে যাবে। দেখুন এভাবে আমি মিষ্টিগুলো একে একে রেডি করে নিচ্ছি। আমি আরও একটা দেখিয়ে দিই। আর দেখুন কত সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন আরও একটা রেডি হয়ে গেছে। আমি এভাবেই সবগুলোকে রেডি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস জ্বালিয়ে আমি কিছুটা সাদা তেল বসিয়ে দিয়েছি। এতে কিন্তু একদম ডুবো তেলে মিষ্টিগুলোকে ভাজতে হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তেলটা কিন্তু একদমই হালকা গরম করতে হবে, এতে যদি আঙুল জমানো হয় আঙুল কিন্তু সহ্য করা যাবে, এরকমই হালকা রাখতে হবে তেলটা, বেশি কিন্তু গরম করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো প্রথমেই ফেটে যাবে। এভাবে দেখুন একদম হালকা গরম তেলের ভেতরে আমি মিষ্টিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে ভাজতে হবে।
দেখুন সমস্ত মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। আর প্রথম অবস্থায় কিন্তু হাতা বা খুন্তি কোনো কিছু দিয়ে এগুলোকে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এভাবে সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ধরে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মিষ্টিগুলো বসে না যায়। আর এভাবে একটু নাড়াচাড়া করে দিলে মিষ্টিগুলো কিন্তু একদম নিটল গোল থাকবে, নিচে এগুলো বসে যাবে না। আর দেখুন আস্তে আস্তে এগুলো কত সুন্দরভাবে বড় হয়ে যাবে আর এগুলো তেলের মধ্যে দেখবেন ভেসে উঠবে। দেখুন এভাবেই আমি সাঁড়াশি দিয়ে একটু ধরে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আস্তে আস্তে এগুলো ফুলে কিন্তু আপনারা একটু লক্ষ্য করুন, দেখুন অনেকটাই বড় বড় হয়ে যাবে। এরপর দেখুন আস্তে আস্তে সুন্দর কালার চলে আসছে। মোটামুটি এগুলো ভেজে নিতে আমার 6 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। দেখুন সুন্দর কালার চলে এসছে। এরপর আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু আমি এগুলোকে ভেজে নিলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখুন আমি এগুলো তেল ঝরিয়ে সব তুলে নিয়েছি। এরপর যে চিনির শিরা আমি তৈরি করে রেখেছিলাম, চিনির শিরা আমি আবার গ্যাস জ্বালিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। আর একে একে দেখুন মিষ্টিগুলো চিনির শিরায় আমি দিয়ে দিচ্ছি। আর 10 মিনিট হাই ফ্লেমে এগুলোকে ফুটিয়ে নিতে হবে। ওপর থেকে একটা ভালো করে চাপা দিয়ে দিতে হবে আর হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর ফোটানোর সময় যখন মাঝে মাঝে অনেকটাই বাবলস ক্রিয়েট হবে তখন কিন্তু ঢাকাটা খুলে মাঝে মাঝে এটাকে একটু ঢাকাটা খুলে রাখতে হবে যাতে এগুলো আবার বাবলসগুলো নিচে চলে যায়। এইভাবে করে আমি 10 মিনিট দেখুন ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর বাবলস ক্রিয়েট হয়েছে। আর তখন একটু ঢাকাটাকে একটু খুলে দিতে হবে যাতে এটা উপজে না পড়ে যায়। এভাবেই হাই ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। আর দেখুন এখনই কতগুলো মিষ্টিগুলো কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। আর এরপর আমি এটাকে রেখে দেব সারা রাতের জন্য রেস্টে। আপনারা কিন্তু এটা 3 ঘন্টা পরে কিন্তু এটা খাওয়া যেতে পারে, কিন্তু 3 ঘন্টা এটা অতটা টেস্টি তৈরি হবে না। এটা সারা রাত রেখে দেওয়ার পর পরের দিনকে এটা কিন্তু বেশি সুন্দর তৈরি হবে। মিষ্টি দোকানে কিন্তু সেভাবেই তৈরি হয়, রাতেই মিষ্টি তৈরি হয় আর পরের দিনে কিন্তু এগুলোকে সুন্দরভাবে খাওয়া যায়, বেশি টেস্টি তৈরি হয়। দেখুন কত রসে টইটুম্বুর হয়ে সব ফুলে ফুলে উঠে যায়, কত বড় বড় তৈরি হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে একটা একটু কেটে দেখাবো, দেখবেন ভেতর থেকে ওটা কতটা স্পঞ্জি জালিদার তৈরি হয়েছে। আর ভীষণই দেখুন নরম তুলতুলে একদম তৈরি হয়েছে। আর কতটা যে রসালো আপনারা দেখে বুঝতেই পারছেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন কতটা যে রসালো আর স্পঞ্জি তৈরি হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। আর ভীষণই নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।